Gauranga Nityananda Shri Advaita Chandra Gadadhar শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
Shri Gauranga Nityananda Shri Advaita Chandra Gadadhar শ্রীবাসাদি গৌরী ভক্তবৃন্দ।
ও শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ হরে কৃষ্ণ হরে রাম শ্রী রাধে গোবিন্দ।
শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ হরে কৃষ্ণ হরে রাম শ্রী রাধা গোবিন্দ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
প্রদীপ জ্বালাও, প্রদীপ জ্বালাও, প্রদীপ জ্বালিয়ে দাও। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
রাধে রাধে। জয়। প্রদীপ যে সবগুলো জ্বালাবেন তো। শ্রীমদ্ভাগবত ভগবান কি है आरती, पापियों को पाप से ही तारती, पापियों को पाप से ही तारती।
ये अमर ग्रंथ ये मुक्ति पंथ ये पंचम वेद निराला, नवयुति जगाने वाला। ये अमर ग्रंथ ये मुक्ति पंथ ये पंचम वेद निराला, नवज्योति जगाने वाला। हरि नाम यही हरि धाम यही, हरि नाम यही हरि धाम यही, ये जगत मंगल की आरती। पापियों को पाप से ही तारती। श्रीमद्भागवत भगवान की है आरती, पापियों को पाप से ही तारती। ये शांति गीति पावन पुनीत, पाप का मिटाने वाला, हरि दर्शन कराने वाला। ये शांति गीत, ये शांति गीति पावन पुनीत, पाप का मिटाने वाला, हरि दर्शन कराने वाला। ये सुख करनी ये दुख हरनी, ये सुख करनी ये दुख हरनी, श्री मधुसूदन की आरती। पापियों को पाप से ही तारती। श्रीमद्भागवत भगवान की है आरती, पापियों को पाप से ही तारती। ये मधुर बोल शत पंत कुल, शत मार्ग दिखाने वाला, बिगड़ी को बनाने वाला। ये मधुर बोल शत पंत कुल, शत मार्ग दिखाने वाला, बिगड़ी को बनाने वाला। राम यही घन श्याम यही, श्री राम यही घन श्याम यही, ये भागवत महिमा की आरती।
पापियों को पाप से ही तारती, श्रीमद्भागवत भगवान की है आरती, पापियों को पाप से ही तारती। हरे कृष्णा हरे कृष्णा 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 हरे हरे, हरे राम हरे राम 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 हरे हरे। हरे कृष्णा हरे कृष्णा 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 हरे हरे, हरे राम हरे राम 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 हरे हरे। हरे कृष्णा हरे कृष्णा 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 हरे हरे, हरे राम हरे राम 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 हरे हरे। जय राधे राधे राधे, जय राधे राधे राधे। निताई गौर हरि বল হরি বল, নিতাই গৌর হরি বল হরি বল। রাম সন্তু সন্তু অবলম্বনাম। बोलो श्रीमद्भागवत महापुराण की, श्री कृष्ण द्वैपायन वेदव्यास जी की, श्री शुक मुनि की, परीक्षित महाराज की, श्री सुत मुनि की, सनकादि ऋषिवृंद की, नैमिषारण्य सत्र की, आस्थान पुरुष की, भागवत सप्ताह ज्ञान यज्ञ की, सप्ताह यज्ञेর দ্বিতীয় দিবস কি, আজকের আনন্দ কি, হরিপ্রিয়া পাল কি, আত্মার কল্যাণার্থে ভাগবত সপ্তাহ কি, গিরিবালা গিরিবালা পাল কি, আত্মার কল্যাণার্থে ভাগবত সপ্তাহ জ্ঞান যজ্ঞ কি, আজকের আনন্দ কি। জয় জয় শ্রী রাধে শ্যাম নিতাই গৌর হরি বল। পরমহংস শিরোমণি শুকদেব গোস্বামী পাদ মহারাজ পরীক্ষিতের সভাতে গিয়ে যেভাবে শ্রীমদ্ ভাগবত সপ্তাহ জ্ঞানযজ্ঞ অনুষ্ঠান করেছিলেন, সেই ক্রম অনুসারে আজ তাহার দ্বিতীয় দিবস।
গতকালকে আমরা বরাহ অবতার এবং হিরণ্যাক্ষ বধ আদি চরিত্র কথা আস্বাদন করেছি। আজ তার পরবর্তী বিষয় নিয়ে আস্বাদন করব। এই হিরণ্যকাক্ষের স্ত্রীর নাম ছিল রুষাভানু। হিরণ্যকাক্ষের নয়টি পুত্র সন্তান ছিল। এই বিষয়ে বিস্তারিত আলোচনা করবেন ভাগবতের সপ্তম স্কন্ধের দ্বিতীয় অধ্যায়ের আঠারো নম্বর শ্লোকেতে যাওয়ার পর। এইখানে সংক্ষিপ্ত আলোচনা করা হচ্ছে। এবার এই যে হিরণ্যকশিপু হিরণ্যকাক্ষ, এরা তো বৈকুণ্ঠের দ্বারে জয় বিজয় ছিলেন। শ্রীমদ্ ভাগবত মহাপুরাণে শুকদেব গোস্বামী পাদ বললেন, তারা কি চতুর্সনের অভিশাপে এসে রাক্ষসজনী প্রাপ্ত হলো, অসুরজনী হয়েছিল? বলছে যে না না, এরা এই চতুর্সন তো নিমিত্ত মাত্র, তার আগেও তারা একটি মস্ত বড় অপরাধ করেছিল, সেই অপরাধের পাপের ফলেও তারা এসেছে। সেই অপরাধটা কি? বলে এই যে শয়ন একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত এই যে চার মাস শ্রীহরি যোগনিদ্রায় শয়ন করেন, সেই সময়ে লক্ষ্মী দেবী নারায়ণের কাছে যেতে চেয়েছিলেন নারায়ণের সেবা করার জন্য। তখন এই জয় বিজয় এরা লক্ষ্মী দেবীকে বাধা দিয়েছিলেন, যার কারণে লক্ষ্মী দেবী ক্রোধিত হয়ে তাদেরকে অভিসম্পাত দিয়েছিলেন। আর সেই অভিসম্পাত এইবার এসে কাজে লাগল। এই জন্য বলছেন যে চতুর্সন কিন্তু এখানে নিমিত্ত মাত্র, কিন্তু পূর্বেই তাদের উপরে অপরাধ হয়েছে এবং তাদের উপরে অভিশাপ ছিল। পাপ ধীরে ধীরে পূর্ণ হতে হতে একেবারে পাপের ঘোড়া পরিপূর্ণ হয়ে গেল, তৎক্ষণাৎই তাদের পতন হয়ে গেল। এই জন্যই নাম অপরাধ, ধাম অপরাধ, সেবা অপরাধ, বৈষ্ণব অপরাধ, এইগুলা হলো আমাদের ভক্তি থেকে পতনের কারণ। এইগুলাকে এড়িয়ে আমাদেরকে চললেই আমরা অনায়াসেই ভগবত পাদপদ্ম লাভ করতে পারব। তাই আমরা দেখতে পাচ্ছি এই হিরণ্যকশিপু হিরণ্যকাক্ষ এত প্রতাপী ছিলেন যে তারা ধরাকে সরাজ্ঞান করতেন, কিন্তু ভগবান বিষ্ণু তাদেরকে দর্পকে চূর্ণ করেছিলেন। এই জন্য তো ভগবানের এক নাম দর্পহারী দেওয়া হয়েছে। এদিকে শৌনক ঋষি সুতমুনিকে বললেন, হে সুতমুনি, ব্রহ্মা যখন বসুন্ধরাকে পেলেন, ধরণী পেলে পেয়ে গেলেন, ধরিত্রী পেয়ে গেলেন, ধরণী বা ধরিত্রী পাওয়ার পরে তিনি কি করলেন তদ্বিষয়ে আপনি আলোচনা করুন। ভগবান তো জলকে স্তম্ভন করে জলের উপরে পৃথিবীকে রেখে দিয়ে তিনি চলে গেলেন অসুরকে বধ করে। ব্রহ্মা তারপরে কি করলেন সেই বিষয়ে আমরা শ্রবণ করতে পারি। পৃথিবীকে পৃথিবীকে আশ্রয়রূপে লাভ করে স্বয়ম্ভুব মনু পরবর্তীকালে যে মনুষ্য জাতি বা বিভিন্ন প্রাণীগণ সৃষ্টি করেছিলেন সেই বিষয়ে আপনি আমাদের নিকটে বর্ণন করুন। সুতমুনি বললেন, মহাভাগবত বিদুর ভগবান শ্রীকৃষ্ণের একাত্ম শরীর ছিলেন, তাই তিনিও ঠিক তেমনিভাবেই মৈত্রী ঋষিকে প্রশ্ন করেছিলেন। তদুৎসরের মৈত্রী ঋষি যা বলেছিলেন তাই আমি বলতেছি, শ্রবণ করুন।